হ্যালো বন্ধুরা, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, এখানে এদের ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন। তো এই নিয়োগটি সম্পর্কে এখানে বিস্তারিত সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। এখানে কিন্তু বহু সংখ্যক পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদ হচ্ছে কম্পিউটার অপারেটর এবং পদের সংখ্যা একটি, বয়স সীমা তিরিশ বছর এবং প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় হচ্ছে স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানেও পদের সংখ্যা পাঁচটি, বয়স সীমা তিরিশ। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই স্মারকলিপিতে প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বর ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বয়স সীমা তিরিশ, পদের সংখ্যা একটি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এবং পদের সংখ্যা দুইটি। এখানে উচ্চমান সহকারী, এখানে পদের সংখ্যা মোট একুশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভালোভাবে দেখে নেবেন যে আপনারা কোন পদটিতে আবেদন করতে পারবেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। ছয় নম্বর হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা চোদ্দটি। সাত নম্বর হচ্ছে হিসাব সহকারী এবং পদের সংখ্যা তেরোটি। চিকিৎসা সহকারী পদের সংখ্যা দুইটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের সংখ্যা একশো সাতষট্টিটি। গাড়ি চালক পদের সংখ্যা তিনটি। ডিসপ্যাচ রাইডার পদের সংখ্যা দুইটি। রেস্ট হাউস কেয়ারটেকার পদের সংখ্যা একটি এবং অফিস সহায়ক পদের সংখ্যা একশো বাইশ। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা পাঁচ এবং পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা মোট দশটি। তো এখানে আবেদনপত্রের শর্তাবলী হলো একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে শারীরিক প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী হচ্ছে একই অক্টোবর দু হাজার চব্বিশ নয় ঘটিকা হতে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হতে হবে এবং সদ্য তোলা রঙিন ছবি লাগবে। এখানে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো থাকতে হবে।
এখানে সার্কুলার আবেদন ফি বাবদ আপনাদের প্রদান করতে হবে। এক থেকে দশ নম্বর উল্লিখিত পদে আবেদন ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দুইশো এবং সার্ভিস চার্জ তেইশ, মোট দুইশো তেইশ এবং এগারো থেকে পনেরো নম্বরের ক্ষেত্রে মোট একশত বারো টাকা প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।